সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি না শুধু আপনারা সবাই জানেন, কয়েকদিন আগে তো হাসান ভাই আমাদেরকে ছেড়ে চলেই গেছেন, আবার মনে হয় গত পরশু দিন মনে হয় জন্মদিন গেল, তাই না? তো আমরা গানে গানে কিন্তু হ্যাপি বার্থডে জানাবো, উনি যেখানেই থাকুক, উনি আমাদের অন্তরেই আছেন, কি বলেন? উনি আসলেই এত সুন্দর সুন্দর গান লিখে গেছেন, একদম ওনার চলে যাওয়া এবং গানের সাথে কথার সাথে মিলে যায় অনেক সময়। আশা করছি সবাই, আমি জানি সবার হাতেই মোবাইল থাকে, তো তারপরও আমরা একটু স্মরণ করবো ওনাকে, হাত একটু উপরে দিই, গানের মধ্যে যেন কিছু বলতে না হয়, তাহলে কিন্তু খারাপ লাগে। Thank you সবাইকে, আগে হাত দেখছি আমি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর কি যতন কইরা রাখি। আমরা সবাই একটু তালি দেবো, যাদের মোবাইল হাতে নেই আর কি, সবাই একটা হাত উপরে দিয়ে বাবা। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া জানতাম যদি তোমার পিরিত কচু পাতার।
এই প্রাণ বুঝি যায় রে। সবার হাত দেখতে চাই একসাথে। এই তো, বাহ! এদিকে সবাই। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়। কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই বুঝি যায় রে।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাক ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাক ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। গেল বসন্তের কামরার কোকিলে, আমায় উদাসী বানাইলো বহু মরার কোকিলে। উইরা রে বনের কোকিল, উইরা যা জঙ্গলে, মাথার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। উইরা যা রে বনের কোকিল, উইরা যা জঙ্গলে, মাথার কিরা দিলাম তোরে লাহাতি বিষ কাকা জঙ্গলে গো। রাজ্জাকারে মাইরা লাহাতি বিষ কাকা জঙ্গলে গো। আমায় ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইলো গো মরার কোকিলে।
আরে ও বন্ধু রে, বনলতায় পীরিতি কইরা উঠে যায় গাছে, মরার আগে তাহারা দুইজন জড়াই ধইরা বাঁচে। বাবা বাহ।
আরে ও বন্ধু রে, বনলতায় পীড়িত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তাহারা দুইজন জড়াই ধইরা বাঁচে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরি কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। Thank you. পিছনে যারা নাচতেছেন thank you তাদের, thank you. আরে ও বন্ধু রে, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন, তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরি কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরি কচু পাতার পানি, তবে কি আর একটু বলা যাবে না, কারণ হাসান ভাই আমাদের হৃদয়ের মাঝে বেঁচে আছেন। আমরা সবাই একটু বলি thank you. বাইতে আইলাম গাঙ্গে ভাঙ্গা নৌকা, বাইতে আইলাম গাঙ্গে।
ব্যাকটনে দেখছো না, এরকম হইতো।
দোকানে অত দোকানে যে মেলা হয়েছে কই যাও।
এগুলি কত করে ভাইয়া? ভাইয়া কাল গ্রিনটা কত করে ভাইয়া? গ্রিনটা 10 টাকা।
Yo, let's break this one. Your lizard actually come on, come.
Ubadi ambayo Ubadi. Hapa Ubadi. Hama Ubadi. Hapa Ubadi. Security. Ubadi ambayo. Ubadi ambayo.
অনেক ধন্যবাদ দর্শক, আমি বুঝতে পারছি আপনারা গান শুনবেন, আরো গান শোনাতে হবে, আরো গান শোনাবেন। তালি দিচ্ছেন না কেউ, কেন এত চিৎকার করছেন? যাই হোক, আমরা এখন মঞ্চে ডাকবো। আমরা গানও শুনেছি, নাচও দেখেছি, এবার কিছু মূল্যবান বক্তব্য শুনবো। মঞ্চে আমি আমন্ত্রণ জানাবো, ডেকে নেব সম্মানিত সিইও, আইওটিভির সিইও জনাব মোহাম্মদ আলী ফারুকী।
কারণ ইত্যাদি আমাদেরকে এত বছর ধরে বিনোদন দিয়ে আসছে এবং সেই প্ল্যাটফর্মটা ছিল দেখেই হয়তো এই গানটা আপনাদের সবার কাছে পৌঁছেছে। এবং অবশ্যই কবির বকুল ভাই এই গানটার সুর লিখেছেন। ইমরান মাহমুদুলের গান তো শুনেন, ইমরান ভাই করেছে এটার সুর এবং আমার সাথে গেয়েছেন তাহসান ভাইয়া। সো এখানে আসলে অনেক বড় বড় মানুষ, আমি খুব ছোট একটা মানুষ, বাট সামহাও এই গানটা আপনারা খুব পছন্দ করেছেন। Thank you so much. আমি আশা করব এই গানটা আসলে আমি এখন পর্যন্ত মঞ্চে গাইনি, একদমই গাওয়া হয়নি এবং লাইভ আমার কখনো এইভাবে মঞ্চে, অনেক বছর আগে ছোটবেলায় পারফরমেন্স করেছি, কিন্তু আসলে অভিনয় যাত্রা শুরু করার পর আমি কখনো মঞ্চে গান গাইনি। এত মানুষ দেখে একটু নার্ভাস ফিল হচ্ছে, লিরিক্স ভুলে গেলে মনে করাই দিবেন আমাকে। আর আমি চাইবো যে আপনারাও সাথে সাথে গাবেন প্লিজ, তাহলে আমার খুব ভালো লাগবে। গাবেন তো নাকি? হ্যাঁ, শুনি না, জোরে বলেন। That's the spirit. So yeah, let's go. দেখি কি হয়। আচ্ছা, কি ফটোগ্রাফারদেরকে বসতে বলছে পেছনে, ওরা দেখতে পাচ্ছে না। আর কিছু? হ্যাঁ হ্যাঁ, শুরু করবো শুরু করবো। এতক্ষণ অপেক্ষা করেছেন, 5টা মিনিট একটু অপেক্ষা করেন নাকি? আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব।
রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন বসি মন মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
স্ট্রবেরি।
ছিল এই মনে কাটাবো দিন সুখে। সেই থেকে বাম বুকে রেখেছি।